নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন ডট 11টা বাজে, ওই যে ওই ঘড়িতে দেখা যাচ্ছে ডট 11টা বাজে। তো আজকে হচ্ছে ঘুম বেশি একটা ভালো হয়নি, আমার মনে হয় কি ঘুম ভালো না হলে না পরে খারাপ লাগে। আজকে অনেক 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 কাজ আছে, কাজ সব কমপ্লিট করতে হবে। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি উঠবো, কিন্তু তাড়াতাড়ি উঠতে পারিনি। আজকে একটু ব্যাংকেও যেতে হবে। দাদা নেই, দাদার কাজগুলো আমাদেরকেই করতে হচ্ছে। তো এখন আবার ওয়েটও করছি, রুমা আসবে বলেছে। রুমার জন্য একটা শাড়ি আনা হয়েছিল, আর আরেকটা যেন কি আনা হয়েছিল, ও শনপাপড়িটা, তো সেগুলো রুমা নিতে আসবে, সেজন্য ওয়েট করছি। এখন রুমার জন্য ওয়েট করছি, রুমা এসে গেলে তারপর আমরা হচ্ছে রেডি হয়ে ব্যাংকে যাব। আর এখন ঘুম থেকে উঠেই প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, খাবো এখন। ভাত মনে রান্না হচ্ছে, তাই না? ওই যে বোনা ভাত রান্না করছে, মুখে কি জানি সানস্ক্রিন মেখে একদম মুখটাকে সাদা বানিয়ে রেখেছে। তো এখন আমি যাই, আমিও একটু মুখটা ধুয়ে টুয়ে আসি, এরপরে এসে বিছানার এই কি বলে এটাকে মশারিটা তুলতে হবে।
আমার খাওয়া শেষ, এই যে দিদি বসে বসে এখানে খাচ্ছে না, কালকের টক তরকারিটা দিয়ে খাচ্ছে।
হ্যাঁ,
আর মা এখানে অনেক কাজ জুড়ে দিয়েছে আজকে। চালগুলোতে কিলি পোকা ধরেছে, তাই চালগুলো রোদ্রে শুকোতে দেওয়া হয়েছে যাতে কিলি পোকাগুলো সরে যায়। কিলি পোকাগুলো সরে গেলে মা ঝেড়ে ঘরে ঢুকাবে। আর ওই যে ওইখানটায় মানে যেটার মধ্যে আমাদের চাল থাকে ডাম, এই যে এই ডামটার মধ্যে ডামটা ধুয়ে দিয়েছে, পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর ডামে চালগুলো ভরা হবে না, এই যে এই বড় হাঁড়িটাতে মানে পাতিলটাতে ভরা হবে, তাই পাতিলটাও ধুয়ে দিয়েছে। এগুলো এখন রোদ্রে শুকোচ্ছে, এটা তো পরে মানে 2-3 দিন শুকিয়ে রেখে দিব। আর এটার মধ্যে আজকে চালগুলো ভরা হবে। তো দিদি তো খাচ্ছে, দিদির খাওয়া হতে হতে আমি যে এখন রেডি হয়ে যাবো নাকি? তোর খেতে কি অনেক টাইম লাগবে? খুব খাচ্ছে, অনেক সময় নিয়ে নিয়ে খাচ্ছে। তো খা, আমি রেডি হয়ে যাই। আমি তো রেডি হয়ে গেছি, কখন রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছি। আর ওই যে দিদি এখন রেডি হতে পারেনি, তার মধ্যে যে শাড়ি দুটো বের করেছে, তো শাড়ি দুটোকে এখনও রেডি হয়ে গেলে বেরিয়ে যাব। আর শাড়ি দুটোকে আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে এমন একটা কালার নিয়ে এসছে, তো এই শাড়িটা আমি ভালো করে দেখিয়েছি, আজকে একটু দেখিয়ে দিই। রুমার জন্য যে শাড়িটা নিয়ে এসছে সেই শাড়িটা দিদি নিয়ে নিয়েছে। আর এই যে এটা হলো আঁচল পার, সরি পার, আর এটা হলো আঁচলের অংশ। তো এই যে ভেতরে রুমা একটু পরে আসবে। আর এই যে এই লাল শাড়িটা বের করে রেখেছে দিদি, কেন জানি মানে রুমাকে দেখাবে, যদি রুমা তো এটাই নিবে, এটা নিবে না, নিবে নাকি সেটা আমি জানি না। তো এখন
প্রায় রেডি হয়ে গেছি আমি ব্যাংকে যাওয়ার জন্য। ওই যে বোনা ওইদিকে রেডি হয়েছে। আসলে দাদা নেই বলে দাদার কাজগুলো আমাদেরকেই করতে হচ্ছে, আমাদের দুই বোনকে করতে হচ্ছে।
এর আগের বার আমি একাই করেছি।
যাই হোক, এবারে আমি আছি, তাই বাবাও তো বলে দিয়েছে। 11:42 বাজে, বেরিয়ে যাচ্ছি। রুমার জন্য তো অনেকক্ষণ ওয়েট করলাম, এবারে ওয়েট করতে থাকলে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এখন যাই, গিয়ে ব্যাংকের কাজটা সেরে আসি।
সকাল সকাল মা এখানে রোদ্দুর পেয়ে চাল শুকোতে দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে যে আমাদের চালের মধ্যে অনেক পোকা হয়েছে, সেজন্য চালগুলোকে শুকোতে দিয়েছে। আর ওই যে চালের ড্রাম, ওটা হচ্ছে ধুয়ে দিয়েছে, ধুয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছে। এবারে বসে বসে যে চালা হবে। অর্ধেক আমাদের চাল খেয়ে ফেলেছে পোকাতে। হয়ে গেছে আমাদের কাজ।
হ্যাঁ, এখন আমরা চলে যাবো। আর আমরা দেখতে এসেছি ও ওই যে এখন বন্ধই আছে, তাহলে আবার চলে যাই।
হ্যাঁ, এখানে দুর্গাপূজা হয় তো, বন্ধ আছে। হ্যাঁ, পুজোর সময় এসে দেখতে পাবো, তাই না?
হ্যাঁ।
কয়দিন আগে জানি। ফিরে আসার পথে এই যে মেলাটা দেখলাম, আজকেই তো 10 তারিখ, আজকেই তো উদ্বোধন হওয়ার কথা। এখন জানি না কতটুকু কি হবে। আবার শুনছি কারো কারো কাছে শুনছি যে হবে না এখন উদ্বোধন। চলে এসেছি বাড়ি, ব্যাংকের কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, খুব বেশি টাইম লাগেনি। দাদা থাকলে দাদাই করতো, দাদা যেহেতু নেই সেজন্য আমরা দু বোনা গেলাম। আর রুমাও এসেছিলো। আর আমরা আজকে আসার পথে একটু ছোটো ফুচকা খেতে সেই গেটের কাছে গেছিলাম, মানে ওই যে অর্ডিন্যান্সের গেটের কাছে, কিন্তু ছোটো ফুচকাওয়ালাই আজকে আসেনি, তাই আর খাওয়া হয়নি। তারপরে আইসক্রিম নিয়ে চলে এসেছি। আর রুমাও এসেছিলো, এসে দেখি পরে রুমা শাড়ি টাড়ি নিয়ে চলে গেছে। ওহ, এখন গরম লাগছে, তাড়াতাড়ি চেঞ্জ করি, বাইরে এত গরম কি বলবো। 1:53 বাজে এখন। আমি হচ্ছে ঘর ঝাড় দিচ্ছিলাম। ইন্ডিয়া থেকে আমি কিছু গাছের গোড়া এনেছিলাম, কয়েকটা ব্লগে অনেক বলেছি যে কোথায় রেখেছি কোথায় রেখেছি, খুঁজেই পাচ্ছি না। এই যে আজকে ঘর ঝাড়ু দিতে গিয়ে এই নিচটার মধ্যে পড়ে আছে, মানে এই যে এখানে এখানে পড়েছিল, তাই জন্যই তো বলি যে ঘর ছেড়ে এটা আমি রাখলাম কোথায়। এখনও হয়তো দু একটা বেঁচে আছে, লাগিয়ে দেবো। কিছুটা মাটি ছিল তো সঙ্গে, তো লাগিয়ে দেখি এটা মানে বাঁচে কি না। আর বাঁচলেও তো আপনাদের সাথে শেয়ার করবো। তবে এটা খুঁজে পেয়ে আমার বেশ ভালো লাগছে এখন, কারণ এটা আমি অনেক খুঁজেছি, সারা ঘর তন্ন তন্ন করে ফেলেছি। আজকে শেষে গিয়ে পেলাম এটা মাটির তলে, না মাটির তলে না, সরি বুক সেলফের তলে। 5:30 বাজে এখন। একটুখানি ঘুমানোর চেষ্টা করেছিলাম, ঘুম তো এলোই না। প্রতিদিন দুপুরবেলায় পরে এই যে এখন অন্ধকার করে আছে, সেই দুপুর থেকে এরম ওয়েদার। তো মা আজকে যে পাটি ফাটি কি ধুয়ে দিয়েছে সেগুলো এখন তাড়াতাড়ি করে ঘরে আনছে। আর আমি হচ্ছে আজকে একটু মাংস খাবো, মাংস খেতে আমার ইচ্ছে করেছে, সেজন্য আমি মাংস বের করেছি। বের করে এই যে এখানে রেখে দিয়েছি। এটার মধ্যে মশলা আছে, মশলা ফসলা আর বাটতে পারবো না, বাটাই আছে, এখান থেকে করব। আর এখানে আমি মাংস বের করে ভিজিয়ে রেখেছি, মানে ফ্রেশ মাংসগুলো। এটাকে এখন কাটতে হবে, কেটে ম্যারিনেট করবো তাই ভাবছি। এখানে আমি মাংসটা ম্যারিনেট করে পিঁড়ি দিয়ে ঢেকে রেখে গেছিলাম, কেন কি বিড়ালে প্রচুর উৎপাত করে, দেখা যাবে যে মাংসই আমার খেয়ে নিয়েছে। এখানে শুধু মশলা দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, লবণ, একটু সয়া সস আর হচ্ছে ডিম দিয়ে রেখে মানে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এগুলো ভাজবো।
পাকোড়া বানানো হয়ে গেছে, এখন দু পিস করে আমরা খাবো, কারণ বাড়িতে অনেক মেহমান এসছে, সবাইকে দিতে হবে, সেই জন্য ভাবছি আমরা নাই খাবো।
সবাই এসছে, ফাটু ভাইকে 2 পিস দিব, মিতকেও 2 পিস দিব, কারণ সবাই এসছে তো সবাইকে দিতে হবে। নে নে নে, ধর এটা, ধর ধর ধর, ঠান্ডা দেখে নে। হ্যাঁ হয়েছে, আর নিস না ফাটু ভাই। তো বোনা চলে এসেছে। এই যে এখানে আমার মায়ের শাড়ি আছে, এখান থেকে রানী গোলাপি কিছু বের করতে হবে, কিন্তু আমার মায়ের তো রানী গোলাপি আছে কি আমার ঠিক মনে পড়ছে না।
দেখি কোনো কিছু খুঁজে পাই নাকি। আমার আরেকটা বান্ধবী যাবে, ও রানী গোলাপি পরবে, ও আমাকে ছবি পাঠিয়েছে ওর শাড়ি, মানে ও পরেছে সেটা পরবে।
হ্যাঁ
এখন আমাকে জিজ্ঞেস করেছে কি পরবে, আমি বলেছি আমাদের রানী গোলাপি শাড়ি নেই। এটা কি কালার?
এটাও তো একটা গোলাপিরই একটা শেড, কিন্তু এটা কি রানী গোলাপি? বাহ, এটা বেশি হেভি হয়ে যাবে, গায়ে হলুদের অনুষ্ঠানে মানুষ এত হেভি শাড়ি পরে না আমার মনে বলছে।
না রানী গোলাপি না, কি বের করবো না, পার করা আসলে তো করা নেই, খুলে দেখি,
নেই, দেখ তো ওদের শাড়ির সঙ্গে মেলে কিনা।
দেখা যাক। আর আমি ভেবেছিলাম আমার ব্লাউজ একটাও খুঁজে পাচ্ছি না।
তো সেটাই তো, এটা পরলে তুই কিভাবে পরবি? তোর গোল্ডেন কালার ব্লাউজ আছে কি?
না অনেক আগে ছিল, সেটা এখন আর নেই। না পরলে পরা যাবে, কিন্তু গোল্ডেন কালার ব্লাউজ আমার নেই, কি হবে
তাহলে যাবে, কিন্তু এটা না রানী গোলাপি না ঠিক, এটা কেমন কালার?
হ্যাঁ তো দেখা যাক। আমার মায়ের মনে হচ্ছে কি গোলাপি কালার শাড়ি নেই, তো বাড়ি একটু খুঁজে দেখি
ওই আলমারিতে একটা খুঁজে দেখ তো, আমার মনে হচ্ছে ওই যে ইন্ডিয়া থেকে একটা কিনেছিলাম, মনে আছে তোর?
কোনটা
ওই যে একটা হয় না শাড়ি?
নেই এখানে। কোনো গোলাপি, মানে গোলাপির ধারে কাছে একমাত্র এটাই আছে, আর কোনোটাই নেই। তো এখন আমি আর ভেবেছিলাম যে সাদা দিয়ে পরবো, কি জানি ব্লাউজ দিয়ে পরবো, কিন্তু হ্যাঁ আমি কোথায় লাগিয়ে ফেলছি, আমার মায়ের শাড়ি নষ্ট করলে আমাকে পিটিয়ে শেষ করবে।
হ্যাঁ আমার মা গোলাপি শাড়ি কেনে না। ব্লাউজ, তোর ব্লাউজটাও তো খুঁজে পাচ্ছিস না, খোঁজ। ছাল চামড়া তুলে ফেলবে না, ছাল চামড়া ওই যে ওখানেও নিচেও আছে।
আর এই যে এটা আমার শাড়ি, একমাত্র মানে আমার দু তিনটে শাড়ি আছে, তার মধ্যে এইটা একটা এই এটা আরেকটা হলুদ আছে, সেটাও আমি কিনেছিলাম, সেটা আমি বেশি পরি।
এই যে এই হলুদটাও তো তোর, তোকে এনে দিয়েছি এই যে হলুদ। হ্যাঁ
এই শাড়িটাও পরলে ভালো লাগে খুব, আর ওই শাড়িটা পরলে ভালো লাগে খুব।
হলুদ কালারের শাড়ি যে কোনো শাড়ি ভালো লাগে। নে এই নিচেও আছে শাড়ি, কিন্তু এখান থেকে আর বের করিস না, মা গুছিয়ে রেখেছে ওই ঘরে আলমারিতে খুঁজে দেখ।
হ্যাঁ
কায়
একটাও খুঁজে বের করতে পারলাম না। এই জামাটা কার?
এটা আমার।
এখান থেকে নিয়ে নিস।
হ্যাঁ আমার মা করে কি, ধুয়ে দিলে আমার মা এসে এনে রাখে গুছিয়ে।
দেখেন দেখেন গলায় কি জিনিস। আমার জামা যদি জামা কাপড় গুছিয়ে মা মায়ের আলমারিতে রাখে,
না মানে ধুয়ে রাখলে না, যদি গুছিয়ে না নেই মা করবে কি, গুছিয়ে গুছিয়ে খুঁজে পাবো না।
রেখে দিবে, আর খুঁজে পাওয়া যাবে না।
সে এটাই করে আমার মা।
তো এখন আরেক আলমারিতে খুঁজে দেখি কোনো পাই কিনা।
শাড়ি পাওয়া যায় কিনা, আয় পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। আমার একটা ছিল যেটা আমি কলকাতায় রেখে এসেছি, এখন আমার মনে গোলাপি কালার।
সেটা তো রানী গোলাপি না, গোলাপি কালার। তো আমাকে এখন দেখি কি করি, তারপর আমাকে ব্লাউজ খুঁজতে হবে।
এই যে নে এবার এটাতে খোঁজ আছে কি আমি জানি না, তবে একটা তো থাকার কথা এখানে।
এটাতে
ওই যে ওই রানী গোলাপি না, এটাও গোলাপি তাই না? দেখ রানী গোলাপি জামা আমাদের আছে একটা, এবার পুজোর জামা
আচ্ছা হ্যাঁ সেটা এখনো রেডি করা হয়নি। আমি একবার তাই
রেডি করবো না, ওটা অমনি পরলেই ভালো লাগবে। তো ভাবছি কি ওটাকে পরবো রানী গোলাপি জামা না পেলে কি করবি?
দেখি কি করা যায়, কিন্তু আমার না কেন যেন টিভি পড়তে ইচ্ছা করছে না, জামা পরতে ইচ্ছা।
সবাই শাড়ি পরবে তো সেই জন্য।
হ্যাঁ
ও কখনো শাড়ি পরতে চায় না, তবে আজকে চাইছে, মানে বুঝতে পারছেন ব্যাপারটা। চলো এবার ওই ঘরের আলমারিতে চলো।
দাঁড়া, আমি কোনো
আচ্ছা, এবারে এই ঘরের আলমারি চেক করা হয়ে গেছে, এবার ও হ্যাঁ এই ঘরের আলমারিতে চেক কর, দেখ যদি পাস তো ভালো, না পেলে কিছু করার নেই।
আচ্ছা, এখন আরেক ঘরে আলমারিতে চেক করবো। আমার একটা রানী গোলাপি জামা আছে, কিন্তু সেটা নষ্ট করে ফেলেছে, পরা যাবে না।
হ্যাঁ, এর মধ্যে কি পাবি জানি না।
এখানে একটা পিঙ্ক,
বোনা এখানে একটা পিঙ্ক পিঙ্ক খুঁজে বের করেছে, কিন্তু এটা ওই মিষ্টি কালার পিঙ্ক।
এটা কিছু না পেলে এটাই পরে যেতে হবে, কিচ্ছু করার নেই।
কি বলছিস কি তুই?
হ্যাঁ
এবার এবার রানী গোলাপি শাড়ি কিনতে হবে, রানী গোলাপি, তাই না বল?
হ্যাঁ, সত্যি কিনতে হবে।
থাক আর খুঁজতে হবে না, চ।
নেই, এখন আমি আমার ব্লাউজটা খুঁজে রাখি,
হ্যাঁ তাই কর, শাড়ি পেলি না পেলি না, ব্লাউজটা খুঁজে বের করে রাখ।
তারপরে যে কি শাড়ি পরবো। আর আমার ফ্রেন্ড না যে শাড়িটা কিনেছে সেটার সাথে এই গোল্ডেন কালার পার, কিন্তু আগেও একবার রানী গোলাপ,
হ্যাঁ কালকে ওর বোন এই বান্ধবী আসবে সাজতে।
আমার বান্ধবী এর আগে একটা রানী গোলাপি শাড়ি মনে পরেছিল, তখন আমি বলেছিলাম যে সাদা ব্লাউজ পরলে ভালো হতো, কিন্তু এখনকার শাড়িটাতে না গোল্ডেন পার, ও না সাদা ব্লাউজ কিনে ফেলেছে, তখনকার কথাটা ওর মনে আছে, কিন্তু এবারে গোল্ডেন এই ব্লাউজ কিনলে ভালো হতো। তো দেখা যাক, ও যদি কিনতে পারে তো কিনবে, নাহলে এটাই পরবে, আর কি করা যাবে, ঠিক না?
তো বিয়ের কথা আমাদের মাথাতেই ছিল না, এখন আমাদের হুঁশ হয়েছে যে আমরা কি পরবো না পরবো, মানে লাস্ট মুহূর্তে এসে আমাদের একদম মাথা খারাপ হয়ে গেছে। এখন আমাদের শাড়ি রেডি হয়নি, গয়না গাটি কিছুই রেডি হয়নি। এখন আমি আর বোনা এই যে বসে বসে এখন প্রায় 12টা বাজে চললো, এখনও বসে রেডি করে যাচ্ছি, রেডি করে যাচ্ছি, যে কতগুলো কি জানি বের করেছিলাম গহনা ফোনা, তো জানি না কি করবো কালকে গায়ে হলুদ আমরা কীভাবে অ্যাটেন্ড করবো আমরা নিজেরাও জানি না। তো দেখা যাক কালকে সকালের মধ্যে কিছু জোগাড় করতে পারি কি না। আর দাদা তো বলেছে কালকে সকালে শাড়ি নিয়ে আসবে, নিয়ে এলে তো ভালোই, না নিয়ে এলেও আমি জানি না কি হবে। তো যাই হোক, এখন এত চিন্তা করে লাভ নেই, মানে সন্ধ্যাবেলা যদি গেস্ট না আসতো তারপরও কিছু একটা ম্যানেজ করে ফেলতে পারতাম। তো সবাই এসেছিলো বলে সবার সঙ্গে গল্প করতে করতে মনে হয়েছে যে না, আমাদের কালকে যে বিয়েবাড়ির অনুষ্ঠান সেটা আমরা ভুলেই গেছিলাম। তো ওরা চলে যাওয়ার পর আমার বোনা বারবার ডাকছে, আয় আয় তোর সঙ্গে কথা আছে কথা আছে। এরপরে গিয়ে আয় হায় মাথা খারাপ হয়ে গেছে আমার আর আমার বোনার গায়ে হলুদ নিয়ে। তো যাই হোক, এত চিন্তা করে লাভ নেই, যা হবে কালকে সব রেডি করে ফেলবো। তো হ্যাঁ সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, এটা হচ্ছে মানে মূল কথা আজকে।
কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে ফেলবো।
হ্যাঁ মোদ্দা কথা, আজকে ভেবেছিলাম শ্যাম্পু ফ্যাম্পু করে রাখবো, করে রাখলে ভালো হতো। কালকে আবার আমার বোনের বন্ধু আসবে, মানে যার ননদের বিয়ে আর কি, সেও আসবে সাজতে। তো সব কিছু সকালে মানে তাড়াতাড়ি করে করে ফেলতে হবে, এটাই হচ্ছে কথা। তো এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি শুয়ে পড়ি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাক, কি বলছি উল্টাপাল্টা, যাই হোক, টাটা, গুড নাইট, বাই। আবার যেন দেখা পাই। টেনশন কাজ করছে বুঝলেন তো, টেনশন টেনশন।